Hello students, welcome to my channel. আজ আমরা School English Translation Bunch class 5 chapter 8 past indefinite টেন্সের বাক্যগুলো translation করব। এখানে আজ আমরা পেজ 101 থেকে 103-এ থাকা বাক্যগুলো translation করব। Past Indefinite বলতেই সাবজেক্ট, ভার্বের সেকেন্ড ফর্ম আর অবজেক্ট, এই ফরমেশন অনুযায়ী কিন্তু আমাদেরকে পরিবর্তন করতে হবে। প্রথম বাক্য যেটি রয়েছে, আমি ভাত খেয়েছিলাম। তাই খাওয়া ইংরেজি হচ্ছে এট, খেয়েছিলাম আর কি, I ate rice. তোমরা পাখিটি দেখেছিলে, দেখা হচ্ছে দেখেছিলে, স, তাহলে you saw the bird. তারা বইগুলি নিয়েছিল, They took the books. ছেলেটি মিথ্যে বলেছিল, মিথ্যে হচ্ছে লাই, তাহলে the boy told a lie. আমরা বাড়ি গিয়েছিলাম, যাওয়া হচ্ছে ওয়েন্ট, we went home. আমার বাবা একটা গল্প বলেছিলেন, My father told a story. লোকটি মোটর গাড়ি চালিয়েছিল, মোটর গাড়ি চালানো হচ্ছে drove, the man drove a motor car. শিকারি বাঘটিকে হত্যা করেছিল, The hunter killed the tiger. হত্যা করা হচ্ছে কিল্ড। আমার মা একটা চিঠি লিখেছিলেন, চিঠি হচ্ছে লেটার আর লেখা হচ্ছে wrote. My mother wrote a letter. কাঠুরিয়া গাছ থেকে পড়ে গিয়েছিল, কাঠুরিয়া ইংরেজি হচ্ছে উড কাটার আর পড়ে যাওয়া হচ্ছে ফল থেকে ফেল, তাহলে the wood cutter fell from the tree. আমরা গোপনীয়তা জেনেছিলাম, গোপনীয়তা ইংরেজি হচ্ছে সিক্রেট, তাহলে we knew the secret. সে দরজা বন্ধ করল, এখন দরজা হচ্ছে ডোর আর বন্ধ করা হচ্ছে ক্লোজড, তাহলে he closed the door. সে দড়াম করে দরজা বন্ধ করল, দড়াম করে মানে with bang, he shut the door with bang. Police চোরটিকে ধরেছিল, ধরা ইংরেজি হচ্ছে কট, ক্যাচ থেকে caught, the police caught the thief. প্রধান শিক্ষক মহাশয় ছাত্রটিকে শাস্তি দিলেন, শাস্তি হচ্ছে পানিশড, তাহলে the headmaster punished the student. ভৃত্যটি দরজা বন্ধ করেছিল, The servant closed the door. Bipin মাঠে দৌড়াচ্ছিল, দৌড়ানোর ইংরেজি হচ্ছে রান থেকে ran, Bipin ran in the field. মেয়েটি ফুল তুলেছিল, The girl picked flowers.
ছেলেগুলি জোরে চিৎকার করলো। The boys shouted loudly. তুমি আমার সঙ্গে ঝগড়া করেছিলে। You quarrelled with me. ঝগড়া করা হচ্ছে কোয়ারেলড। মিনি তার বাবাকে চিঠি লিখেছিল। Mini wrote a letter to her father. আমার বন্ধু একটা গান গেয়েছিল। গান হচ্ছে সং আর গেয়েছিল হচ্ছে সিং থেকে sang. My friend sang a song. আমার ভাই প্রস্তাবের বিরোধিতা করেছিল। প্রস্তাব হচ্ছে প্রপোজাল আর বিরোধিতা করা হচ্ছে oppose. My brother opposed the proposal. Abir একটা গল্প লিখেছিল। গল্প হচ্ছে স্টোরি আর লেখা হচ্ছে রোট। তাহলে Abir wrote a story. Prashanta আমাকে একটা কলম উপহার দিয়েছিল। উপহার দেওয়া হচ্ছে প্রেজেন্ট আর কি। তাহলে Prashanta gave me a pen as a present. শত্রু যুদ্ধ ঘোষণা করেছিল। ঘোষণা হচ্ছে declared. The enemy declared war. সৈনিকরা সেনাপতির আদেশ পালন করেছিল। The soldiers followed the commander's order. আমি তাকে ধন্যবাদ দিয়েছিলাম। I thanked him. সে আমাকে সাহায্য করেছিল। She helped me. লীলা দরজা খুলেছিল। Leela opened the door. কেউ দরজায় টোকা দিয়েছিল। Somebody knocked on the door. টোকা দেওয়া হচ্ছে নকড অন। আমি তাকে জল দিয়েছিলাম। I gave him water. ছাত্রটি একটি ছবি এঁকেছিল। ছবি হচ্ছে পিকচার আর আঁকা হচ্ছে ড্রিউ। তাই the student drew a picture. Draw থেকে হয়ে গেছে ড্রিউ। তারা আনন্দে চিৎকার করেছিল। চিৎকার করা হচ্ছে শাউটেড আর আনন্দ হচ্ছে মেরিলি। They shouted merrily. তারা ভালো খেলেছিল। They played well. সে তার জুতো জোড়া পরিষ্কার করছিল। জুতো জোড়া মানে শুজ, আর পরিষ্কার করা ইংরেজি হচ্ছে ক্লিনড। তাহলে he cleaned his house shoes. আমি আমার বন্ধুর সঙ্গে আলোচনা করেছিলাম। আলোচনা করা হচ্ছে ডিসকাসড। তাহলে I discussed with my friend. আমি ছেলেটির সাহসের প্রশংসা করেছিলাম। সাহস হচ্ছে courage. I praised the boy's courage. Praise, PRAISED, praised হচ্ছে প্রশংসা করা। লোকটি আমাকে পথ দেখিয়েছিল। দেখানো হচ্ছে এখানে পথ দেখানো হচ্ছে showed, SHOWED। The man showed me the way. Aziz মসজিদে গিয়েছিল। তাহলে Aziz went to the mosque. তারা আমার প্রস্তাব গ্রহণ করেছিল। প্রস্তাব হচ্ছে প্রপোজাল আর গ্রহণ করা হচ্ছে অ্যাকসেপ্টেড। তাহলে they accepted my proposal. তো এই ছিল এই পর্বের সমাধান। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।